আসসালামু আলাইকুম। আর নয় বিচ্ছেদ, চাই ভালোবাসা অনন্তকাল। আমরা সবাই বিচ্ছেদের দল। বিচ্ছেদী পরিবারের অনেকেই আজকে উপস্থিত হতে পারেনি, তবে অধিকাংশই উপস্থিত হয়েছে। সবাইকে বিচ্ছেদী পরিবারের পক্ষ থেকে জানাই ঈদ মুবারক। ঈদ চলে গিয়েছে, তবে বিচ্ছেদী পরিবারের সদস্যদের ঈদ কেমন কাটলো তা নিয়ে আজকের পর্ব। আর এই পর্বে এখন ঈদ কেমন কেটেছে তা আশরাফ টেলার্সের মালিক আশরাফুলের কাছে আমরা চলে যাব। আশরাফুল, ঈদ কেমন কেটেছে?
সবাইকে ঈদ মুবারক। আমার ঈদ এই বিচ্ছেদী পরিবারের সকলের জন্য পাঞ্জাবি বানায়া সবাইকে পরায় আজকে নিয়ে যে বাইর হয়েছি, এটাই আমার কাছে সবচেয়ে বড় আনন্দ। আমার কাছে খুব ভালো লাগতেছে, সকলে একসঙ্গে সময় কাটাতে পারতেছি, এটাই আমার সবচেয়ে বড় ঈদ।
এখন চলে যাব হচ্ছে মানিক মিয়ার কাছে। মানিক, ঈদ কেমন কাটলো?
ধন্যবাদ সকলকে। আলহামদুলিল্লাহ, আমরা অনেক মজা করতেছি, একসাথে সবাই হতে পারছি, বিচ্ছেদী পরিবার একসাথে মিলে অনেক মজা করে ঘুরতেছি, একই ফ্রেমে একই পাঞ্জাবিতে, অনেক ভালো লাগতেছে। সকলকে ঈদ মোবারক।
এখন মুন্সি আমাদের জাকারিয়া, ঈদ কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। সার্বিক দিক মিলে এবার ঈদের আনন্দ অনেকটাই অন্যরকম। ঘোরাঘুরি, আত্মীয় বাড়িতে বেড়ানো নিয়ে সবকিছু মিলে ভালো হয়েছে। সর্বশেষ আমাদের ঘোরাঘুরিটা বিচ্ছেদী পরিবারের সাথে এই ব্রহ্মপুত্র নদীর পাড়ে। ঈদ মোবারক।
এখন চলে যাব, ঈদ মোবারক। এখন চলে যাব রুবেলের কাছে। রুবেল, বিচ্ছেদী পরিবারের রুবেল, ঈদ কেমন কাটলো?
জি আসসালামু আলাইকুম। জি ঈদ আলহামদুলিল্লাহ ভালোই কাটছে, তবে বিচ্ছেদী পরিবারের সাথে এবারে থাকতে পারিনি, তো কি হয়েছে, তো অবশ্যই সামনের বারে একসাথে সবাই থাকবো ইনশাল্লাহ, এবং সবার মন মতো মানে মন যোগে চলার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এখন চলে যাব আমাদের বিচ্ছেদী পরিবারের অন্যতম সদস্য সুজন। সুজন, ঈদ কেমন কাটলো?
সালাম আলাইকুম। ঈদ কেমন কাটছে সেটা বলতে পারতেছি না, বাট আজকের দিনটা অনেক ভালো লাগছে, সবার সাথে ঘোরাঘুরি করছে, আজকের দিনটা অবশ্যই মনে থাকবে। আর বিচ্ছেদী পরিবারকে আসলেও কিছু বলার নাই, আমিও একজন ছোট মোটো সদস্য, বাট সবাই কিন্তু অনেক ভালো মানুষ। আর বিশেষ করে রাজের কথা না বললেই নয়, রাজ অনেক ভালো মানুষ। আর বিচ্ছেদী পরিবারকে আসলেও কি বলবো, বলার ভাষা নাই। আজকে সে তাদের তাদের জন্য যে একটা দিন কাটছে, অনেক সুন্দর একটা দিন কাটছে আমার। বাট ঈদের দিন থেকে শুরু করে আহ, বেরোই নাই কোথাও, আজকে বেরোইছি তাদের নিয়ে, আসলে অনেক মজা করছি। এই বললে আর কি বলবো, আর বলার কিছু নাই। ঈদ মোবারক।
এখন চলে যাব সাদ্দামের কাছে। সাদ্দাম, ঈদ কেমন কাটলো?
সবাইকে আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে।
ঈদ আলহামদুলিল্লাহ ভালোই গেছে। ঈদ আলহামদুলিল্লাহ ভালোই গেছে। তো ঈদ সবার সাথে ঈদ করতে পারতেছি, বিচ্ছেদী পরিবারের সাথে অনেক ভালো লাগতেছে, অনেক আনন্দ করতেছে।
যাই হোক, এখন চলে যাব হচ্ছে খায়রুল ভাইয়ের কাছে। খায়রুল ভাই, ঈদ কেমন কাটলো?
হ্যাঁ, ইনশাল্লাহ ঈদ ভালোই কেটেছে। আমরা সবাই একসাথে পাঞ্জাবি বানিয়েছি, একসাথে সবাই ঘুরতে বেরিয়েছি। ইনশাল্লাহ দিনটা ভালোই কাটতেছে, সবকিছু মিলিয়ে ভালোই।
সো আসলে সবার বক্তব্য নিলাম, তবে এই বিচ্ছেদী পরিবারের ইউটিউব চ্যানেলে যে video গুলো দেখেন, video গুলোর পিছনে যে সর্বাধিক কাজ করে থাকেন, অর্থাৎ একজন ক্যামেরাম্যান ছাড়া কিন্তু কখনো কোনো video হয় না। তো সর্বশেষ আমি চলে যাব ক্যামেরাম্যানের কাছে, যে ক্যামেরাম্যান আমাদের কে তা আপনারা ভালোই জানেন। ঈদে একটা নাটক রিলিজ হয়েছে, লটারির ভালোবাসা, সেই নাটকের নায়ক ছিল উনি, কিন্তু ক্যামেরাম্যান হিসেবে আমাদের বিচ্ছেদী পরিবারে পরিচিতি লাভ করেছে। একাধারে তিনি একটা নাটকে হিরো হয়েছে। এখন চলে যাব সেই হিরো নুরুল আমিনের কাছে, তার ঈদ কেমন কেটেছে?
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আজকে এই বিচ্ছেদী পরিবারের সাথে ঈদ অনেকদিন, ঈদের তৃতীয় দিন আমরা সবাই মিলে ঘুরতে বেরিয়েছি, খুব ভালো লাগছে। হয়তো দুইটা দিন অনেক মন খারাপ ছিল, যাই হোক কোনো ব্যাপার না, মন খারাপ থাকলেও কোনো সমস্যা নেই, কারণ বিচ্ছেদ পরিবার আছে আমার সাথে, ঠিক আছে, তার জন্য আমার কোনো মন খারাপ নাই। আর কে আসলো আর কে গেল তার দেখার কোনো টাইম নাই। যে আসবে I am coming, যে না আসবে গো, তাকে কোনো প্রয়োজন নাই আমার। যে মন বোঝে না তার রাখার কোনো প্রশ্ন আসে না। যাই হোক, সব মিলে ঈদ আলহামদুলিল্লাহ খুব ভালো কাটছে। সবাইকে ঈদ মোবারক।
সো সবার কথা শুনলাম এবং সবার ঈদ ভালো কেটেছে আশা করি। যাদের ঈদ ভালো কাটেনি তাদের জন্য শুভকামনা বিচ্ছেদী পরিবার থেকে। আমাদের এই ভিডিওটা যারা দেখছেন তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তারা আমাদের চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর এই ভিডিওতে আমি বলে রাখি, এখানে রয়েছে আশরাফ টেইলার্স, বিভিন্ন ধরনের স্টাইলিশ ফ্যাশনেবল পাঞ্জাবি তৈরি করে থাকে। আমাদের বিচ্ছেদী পরিবারের পাঞ্জাবিগুলো তৈরি করেছে। আছে সন্ধানী ডায়াগনস্টিক সেন্টার, চরপাড়া, ময়মনসিংহ, সকল ধরনের রোগী দেখা হয়। খায়রুল ইসলাম, খায়রুল ইসলামের মোবাইল নাম্বার বা তার প্রয়োজন হলে আমাদের বিচ্ছেদী পরিবারের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়াও আমাদের বিচ্ছেদী পরিবারে রয়েছে আরো একাংশ, এখানে প্রায় সবাই সব ধরনের কর্মে ব্যস্ত। সো সেই কর্মব্যস্ততার মাঝখান থেকেই আমাদের বিচ্ছেদী পরিবারের ঈদ মুবারক, ঈদ আনন্দ সব মিলে অনেক ভালোবেসে সবাই মিলে বলি, বিচ্ছেদী পরিবারের পক্ষ থেকে ঈদ মুবারক, বিচ্ছেদী পরিবারের পক্ষ থেকে ঈদ মুবারক।
অনেক ভালো কেটেছে।